তোমার নবীকে ভালোবাসি, নবীর একটা ঘর করছি, এখানে যদি কেউ সামান্যটুকু পয়সা শরীক হয়ে থাকে, যদি নাও দিতে পারে, তোমার নবীর ঘরের ভালোবাসায় যদি এসে থাকে, খোদা তোমার তো দয়া অনেক বড়। আজকের প্রত্যেকটা যুবক যুবতী মা বোনের জন্য ভিক্ষা চাই আল্লাহ, তুমি সব গুনাহ মাফ করে এদেরকে জান্নাত যাবার ব্যবস্থা করে দাও আল্লাহ। আমিন। আয় আল্লাহ, হাবিবের খাতিরে আল্লাহ আপনি এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের অন্তরে আপনার কোরআন ভরে দিলেন খোদা, আপনার কুদরত জ্ঞানের বাইরে। ছোট হুজুর বলতেন কুদরতে আজিম তার বুঝিতে কে পারে, অজ্ঞান হইবে জ্ঞানী ধ্যান যদি করে। পুরো এক পারা, এক কোরআনের তিরিশ পারা আল্লাহ আপনি আয়ত্ত করার ক্ষমতা দিলেন খোদা। আল্লাহ আমরা দুটো কথা ভুলে যাই, আর আপনার পুরো কালামুল্লাহ শরীফ তিরিশ পারা, যে জবর পেশ নুক্তা আল্লাহ সব কিছু আপনি আমার এই তিন ভাইয়ের হৃদয়ে দিলেন। আল্লাহ উস্তাদ হুজুরদের মেহনতকে আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ আমাদের সকলের সহযোগিতাকে কবুল করেন আল্লাহ। আল্লাহ এই তিন বাচ্চা ভাই যুবককে, ভাই বাচ্চাকে, ভাইকে আল্লাহ আপনি কবুল করেন, এদের জেহেন শক্তিকে আরো বাড়িয়ে দেবেন। এই কোরআনকে মুখস্থ রেখে সেনা করে নিয়েই যেন কবরে যেতে পারে আল্লাহ। কেন আপনি বলেছেন কিয়ামতের দিনে হাফেজে কোরআনের সেনা থেকে নূর চমকাবে। হায় আল্লাহ, হাবিবের খাতিরে এখান থেকে যতজন ভাই আমার কোরআনের হাফেজ হয়েছে, আরো ভাইয়েরা যারা আগে হয়েছে এসেছে, আল্লাহ তাদেরকেও কামিয়াবি দান করবেন, উভয়ের দুনিয়ার অভাবকে দূর করে দেবেন আল্লাহ। আল্লাহ এদেরকে রিজিকের জন্য কখনো যেন চিন্তা না করতে হয়, এদের রিজিকের ব্যবস্থা করে দেবেন। আজ দুনিয়া আমার কমই তো আলেম উলামা হাফেজদের ঘরে ঘৃণা করে, মালিক আপনি এদেরকে আরো ভালো ভালো কাজ করার, এলমের দুনিয়ার আরো আলেম মৌলানা লাইনে শিক্ষা অর্জন করে আলেমে হাক্কানি হবারও তৌফিক দান করুন আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিলকে আপনি কবুল করুন। কেউ পঞ্চাশ হাজার, কেউ তিরিশ হাজার, কেউ কুড়ি হাজার, কেউ পঁচিশ হাজার, কেউ পাঁচ হাজার, কেউ চাল, যে যা দেবে এক হাজার, দু হাজার, পাঁচশো নগদ যে যা দিয়েছে, প্রত্যেকের আল্লাহ মেহনতকে জ্ঞানকে কবুল করুন আল্লাহ। এতক্ষণ ধরে হাজার হাজার মানুষ বসে আছে মালিক আল্লাহ, এতক্ষণ কালেকশন হলো তাও লড়েনে চড়েনে বসে আছে মাদ্রাসার ভালোবাসায়। মালিক আপনি আমাদের গুনাহগুলোকে মাফ করে দিন, মাদ্রাসার খাতিরে মাফ করে দিন, আপনার হাবিবের খাতিরে মাফ করে দেন। আজকের এই মাহফিলকে কবুল করে দেন আল্লাহ। এবং এই তাবরুকের জন্য যে দিয়েছে, আগামীতে দেবে, আরো অনেকে নতুন নতুন করে নিয়ত করেছে, সবার মেহনত দানকে কবুল করে। টোটাল এই প্রোগ্রামকে করতে গিয়ে যে কেউ অর্থ দিয়েছে, কেউ বুদ্ধি দিয়েছে, কেউ শ্রম দিয়েছে, আল্লাহ প্রত্যেকের মেহনতকে কবুল করুন। অনেকে এসে বসে সময় দিয়ে এই মজলিসকে সুন্দর করে রেখেছে, প্রত্যেকের মেহনতকে আপনি কবুল করুন। বিভিন্ন রাজ্য থেকে তারা কাজের জন্য গেছে, মালিক তারা আমাকে ভাই বলে ভালোবাসে, তোমার নবীর ঘর করছি, তারা দেখে থাকতে না পেরে তারাও সেখান থেকে সহযোগিতার জন্য নাম লিখাচ্ছে। আল্লাহ প্রত্যেকের মেহনত আপনি কবুল করুন, প্রত্যেকের সহযোগী কবুল করুন। এবং আমার বসিরহাট হাফিজুল হাদিস আল্লামা রুহুল আমিন সাহেবের বংশের আওলাদ আমার পীরজাদা বাইজিদ আমিন ভাই, তিনিও এসেছেন, তিনিও শরীক হলেন। আল্লাহ তিনি অসুস্থর জন্য মাইকে কথা বলতে কষ্ট হয়, আল্লাহ তেনার ওই অসুস্থকে আপনি শেফা করে দিন, আল্লাহ তেনার জবানকে খুলে দিন, তেনার কষ্টকে দূর করে দিন। তেনার দাদু যেভাবে দিনের খেদমত করেছে পরদাদু, তিনাকেও আল্লাহ এই দিনের খেদমত করার তৌফিক দান করুন আল্লাহ। আয় আল্লাহ তিনার বাচ্চাদেরকে নসিব বড় করবেন আল্লাহ, আমাদেরও সবার বাচ্চাদের নসিব বড় করবেন আল্লাহ। এসব মিলিয়ে গিয়ে সব দিয়ে থাকি। সর্বপ্রথমে সাওয়া আকায়ে নামদা মুফাক্কির মওজুদা সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিনের দরবারে নজরানা হিসাবে সবটুকু পৌঁছে দি। হুজুরের আলা আওলাদ আম্মাদান সাহাবী খান সাহাবীগণ হুজুরের পরিবার সন্তানদের রুহের সবটুকু পৌঁছে দি। খাস করে আল্লাহ আমার নবী পাকের নওয়াসা ইমাম হাসান হোসেন হুজুর রূহ পাকের সব পৌঁছে দিন। প্রতিটা সাহাবা সাহাবিয়া হুজুর তিনার আওলাদ সন্তানদের রুহের সব পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকের পীর ও মুর্শিদ মুর্শিদ আলা সৈয়দুনা আবু বকর সিদ্দিক দাদা হুজুর পীর কিবলা রূহ পাকের সব পৌঁছে দিন। দাদা পীরের পাঁচ কলিজা টুকরা খলিফা হুজুরদের রুহের আপনি সব পৌঁছে দিন। আল্লাহ তাআলা খাস করে বসিরহাটের বড় মাওলানা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি রূহ পাকের সব পৌঁছে দিন। আল্লাহ এই দেগঙ্গা জমিনে আপনার যত মাহবুব বান্দা বান্দি রয়েছেন ভোটে রইবে সব পৌঁছে দিন। উত্তর চব্বিশ পরগনা সহ পশ্চিম বাংলার প্রতিটা অলিতে গলিতে আপনার মাহবুব বান্দা বান্দি যেখানে আছেন প্রত্যেকের রুহের আপনি সব পৌঁছে দিয়ে আজকের এই মাহফিলকে কবুল করে নেন। আমরা যারা তুলেছি আমাদের দাদু কুল দাদি কন্যানা কন্যানি গুণ শ্বশুর শাশুড়ি গুণ মায়ের মুরব্বী যারা চলে গেছে আল্লাহ আপনি সবার কবরকে বেহেশতে বাগান বানিয়ে দেন। যে যেখান থেকে দান করেছে, কেউ মায়ের জন্য, কেউ বাপের জন্য, কেউ রুজি রোজগারের জন্য, কে কি নিয়ে দান করেছে আল্লাহ আল্লাহ প্রত্যেকের দানকে কবুল করে নিয়ে তার মনে নেক মাকসাদকে কবুল করে নিন আল্লাহ। আল্লাহ আপনি এদেরকে দেন আল্লাহ, তবে তুই আরো বেশি বেশি করে দেবে আল্লাহ। আল্লাহ আমরা তো জালিমদের অর্থ নিই না, কেন নিলে তারা তাদের মতো করেই ঘরকে চালাবে আল্লাহ, বেহুরমাতি হবে। তাই গরিব অসহায় মানুষ আমরা নবীর প্রেমিকরা মেহনত করে চালায় আল্লাহ। আল্লাহ আপনি আমার নবীর প্রতিটা প্রেমিকদের রুজিতে বরকত দেন আল্লাহ। দিদারে কাবা, দিদারে মদিনা যাওয়া প্রত্যেককে নসিব করো আল্লাহ। এই এলাকায় আপনি রহমত দিন আল্লাহ। আমার খাস করে দীর্ঘদিন এই মাদ্রাসার দায়িত্ব ছিল আমার মহবুব চাচা মালিক চলে গেছে, তিনার কবরকে নূর আলা নূর বানিয়ে দিন আল্লাহ। তিনার পরিবারদের অন্তরে সবর শান্তি দিন। আরো দোয়া চাই আল্লাহ, যে বাপ ভাইগুলো এই জায়গাকে প্রথম দান করেছে আল্লাহ, আল্লাহ তাদের মুরব্বী যারা চলে গেছে জান্নাতের উঁচু মাকাম দান করেন আল্লাহ। আল্লাহ সব মিলেমিশে থাকার তৌফিক দেন, হিদায়াত দেন আল্লাহ। আমাদের সবার ভুল ভুজান্ত সব মিটে গিয়ে আল্লাহ কোরআনের স্বার্থে, দ্বীনের স্বার্থে, মসজিদের স্বার্থে আল্লাহ সবাইকে আপনি হিদায়াত করুন আল্লাহ। আল্লাহ আজকে আমরা যারা তুলেছি আল্লাহ, আমাদের প্রত্যেকের মা বাপ দাদু দাদি নানা নানি প্রত্যেকের নেক হায়াত দারাজ করুন, প্রত্যেকের রুজিতে কারবার ব্যবসা বাণিজ্যে বরকত দিন, বাপ মা ছেলে পুলিশ স্বামী স্ত্রী হাসি খুশিতে রাখো আল্লাহ। এই মাদ্রাসা দাতাদের দানের বিনিময়ে আল্লাহ সাড়ে তিন শত জায়গা কেনা হয়েছে। আর আমার মিনহাজ আপনারই বান্দা নবীর উম্মত আল্লাহ মাদ্রাসাকে আল্লাহ বান্ন শত জায়গা তোফা নজরানা দিয়েছে। আল্লাহ ভাইয়ের মায়ের মুরব্বী যারা চলে গেছে জান্নাতি করে দিন, যারা বেঁচে আছে নেক হায়াত দারাজ করুন, তাকে নামাজি মুত্তাকি পরহেজগার বানান, তার রুজিতে বরকত দিন আল্লাহ। আমরা যার যেমন সামর্থ্য আছে দিয়েছি, আমাদের প্রত্যেকের জন্যই দোয়া কবুল করে না আল্লাহ। তাবারুককে কবুল করে, যে নিয়ত করে খাবে বিমার থাকলে বিমারকে শেফা করে দেবেন আল্লাহ। আপনি সব পারেন আল্লাহ। আমার ভাই যিনি তাবারুকের ব্যবস্থা করে আবার আগামী বছর দেবে, আর আমার কালাম তো বলে সেও দেবে। আল্লাহ উভয়ের সব মেহনত চেষ্টা এবং যুবক ছেলেগুলো মুরব্বীদের নিয়ে এই পানি কাদাতে কত কষ্ট করে, হঠাৎ করে হবার মতো ছিল না মালিক, আপনি করাতে চান, বান্দা কোনো খেটেছে, আপনি তো চান বান্দা তুই খাট আমি গুনাহ মাফ করব। যারা খেটেছে বিনিময়ে তাদের গুনাহকে মাফ করে দেন, তাদেরকে সুন্দর জীবন দেন, তাদের রুজিতে বরকত দেন, তারা যেন বুঝতে পারে মাদ্রাসার ভালোবাসায় আমরা কামিয়াবি হচ্ছি। আল্লাহ তার তো একটা জ্বলন্ত প্রমাণ, আমার মহবুব ছাড়া সাধারণ ঘরের একটা মানুষ মাদ্রাসাকে ভালোবাসার জন্য প্রতি বছরে নবী বংশের আওলাদ তার কবরের কাছে গিয়ে দোয়া চাইছে। এটা কি মাদ্রাসার প্রেমের অবদান নয়? এইভাবে আমাদের সবাইকে মাদ্রাসাকে, মসজিদকে, কোরআনকে, দ্বীনকে, রসুলকে মহব্বত করে থাকার তৌফিক দিন আল্লাহ। আল্লাহ দোয়া তো শেষ নাই, বিশ্বের মোমেন মুসলমানদের উপর আপনি দয়া করেন। ফিতনা পৃথিবীতে ছেয়ে যাচ্ছে, আল্লাহ আপনি পৃথিবীতে শান্তি দেন। আমার দেশের উপর আপনি রহমত করেন, আমার দেশকে বিদেশি শক্তিরা আপনি হেফাজত করেন, আমার দেশের হিন্দু মুসলিম দলিত আদিবাসী সাঁওতাল বাগদি খ্রিস্টান সবার মধ্যে মানব বন্ধনে মিলেমিশে থাকা তৌফিক দেন। যারা বিভাজন করে দেশকে টুকরো টুকরো করতে চাইছে, গাদ্দারদের হাত থেকে আমার দেশবাসীকে হেফাজত করুন। আয় আল্লাহ, বিশাল শক্তিশালী ভারতকে শেষ করে দিতে চাইছে, আমার গরিবে নওয়াজের দেশকে আপনি হেফাজত করুন। দয়াময় আল্লাহ, আপনি দয়া করে আমার ছোট ভাইকে আপনি কামিয়াবি দান করুন, তাকে নাই সত্যের উপরে রাখুন আল্লাহ, তার পাশে সবাইকে এনে দিন আল্লাহ। যেসব গাদ্দার মুনাফিক কোন ষড়যন্ত্র চালায় তার বিরুদ্ধে মিথ্যা মিথ্যা, আল্লাহ আপনার কাছে আপনার নবীর গোলাম ভিক্ষার হাত তুলেছি, ওই গাদ্দার মুনাফিকদের বিচার আপনি করুন, দুনিয়া যেন দেখতে পায়। আল্লাহ আমি তার বড় ভাই হয়ে দোয়া করছি মালিক, আমার ভাইয়ের সঙ্গে যারা মিথ্যা মিথ্যা হবে গাদ্দারি করছে, মিথ্যা ষড়যন্ত্র চালাচ্ছে, আল্লাহ তাদেরকে বেউজ্জুতির মরণ দিও খোদা, তাদেরকে তুমি ধ্বংস করো খোদা। তারা মুসলমান সেজে মোনাফেক, মসজিদ মাদ্রাসা দুশ্মন। যখন মসজিদ মাদ্রাসার উপরে কোরআনকে মিটে যাবার কথা বলে, গাদ্দারদের মুখে কথা বেরোয় না, অথচ মিথ্যা মিথ্যা হবে ষড়যন্ত্র চালাচ্ছে, গাদ্দারদের তুমি ধ্বংস করো আল্লাহ। আল্লাহ এই নতুন হাফেজে কোরআন দিল্লি হাত তুলে ভিক্ষা চাইছে, ধ্বংস করো আল্লাহ। আল্লাহ ওদেরকে আযাব দাও আল্লাহ। আল্লাহ সমাজ বলবে বদদোয়া করতে না, ইতিহাস পড়েছি খোদা, ইমাম হোসাইন কারবালায় বদদোয়া করেছিল, আল্লাহ তোকে আগুনে ফেলো, সঙ্গে সঙ্গে ঘোড়ার পিঠে যে ছিল আল্লাহ তুমি তাকে নিয়ে যা আগুনে ফেলেছিলে। হোসাইন হুজুরের একজন খাদেম হিসাবে এই জালিমদের জন্য বলি খোদা, যারা মসজিদ মাদ্রাসার গাদ্দারদের সঙ্গে মিশে আছে এদেরকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও আল্লাহ।
আল্লাহ যারা পরিবর্তন হয়েছে তাদেরকে মাফ করে দাও, যারা ফিরিয়ে এসেছে মাফ করে দাও, যাদের অন্তরে হিদায়াত আশার আছে তাদেরকে ফিরিয়ে দাও আল্লাহ, ফিরিয়ে দাও। সবাইকে আমার ভাইয়ের পাশে দাঁড় করিয়ে দাও। আর আমি গুনাহগার, দিনের গোলাম, দিনের প্রচার, নবীর প্রেম মানুষের অন্তরে ভরার চেষ্টা করে ঘুরে বেড়ায় পাগলের ন্যায়। মালিক আমার এই কাজকে তুমি কবুল করে দাও, আমাকে মোহাম্মদ রসুলের খাদেম হিসাবে কবুল করে দাও, তোমার বন্ধুর গোলাম হিসাবে কবুল করে দাও। খোদা আমি চাই যুব সমাজের অন্তরে তোমার হাবিবের প্রেম যেন ঢুকে যায়, এই যুবক যুবতীদের অন্তরে তোমার নবীর যেন প্রেম ভরে যায়। এরা ঘুমাবার সময় দরুদ পড়তে পড়তে যেন ঘুমায়, একদিন সবাই যেন তোমার নবীর নূর মুখটা দেখতে পেয়ে যায়। আল্লাহ আমি চাই তোমার নবীর পাগল হয়ে যায়, তাই চেষ্টা করছি খোদা তুমি এগুলোকে কবুল করো, এদেরকে তোমার নবীর গোলাম বানিয়ে দাও, আর আমার মেহনতকে কবুল করে দাও। যেভাবে আল্লাহ তুমি এখানে হাত পাতলাম লোক দিল, তোমার দয়াতে তুমি মানুষকে দাঁড় করিয়ে দিলে। মালিক ভিক্ষা চাইবো, আমার নলেজ কবুল করে দাও। অনেক বাধা আসছে, অনেক বাধার মধ্যে দিয়ে করছি খোদা, কেউ না জানুক তুমি জানো। দুনিয়া সমালোচনা করতে বড় ভালোবাসে, সাথ দিতে ভালোবাসে না। যারা সাথ দিচ্ছে তুমি তাদেরকে কবুল করে নাও মালিক, তুমি দয়া করে কবুল করে দাও, করে দাও আল্লাহ। আমার পীর মুজাদ্দিদ জামানের নামে করে দাও। এই মাদ্রাসাকে কবুল করে নাও, যত মাদ্রাসা চালাচ্ছি কবুল করে নাও। আমার আলাউদ্দিন অফিস ইনচার্জ অনেক চেষ্টা করছে, তাকেও কবুল করে নাও। আমার সাথী আলামিন, তাকে আরো যারা থাকে আল্লাহ, সাথীদের সবাইকে সুস্থ ভালো রাখো, কবুল করো আল্লাহ। এই মাদ্রাসার কমিটির সঙ্গে মেহনত করে যারা কাজ করছে, আমার চাচার ছেলে সহ আজাদ কালাম কালাম তার আব্বা পরিবার এবং আমাদের মল্লপুরের চাচার ভাইয়েরা সবাই যারা, এবং গ্রামবাসী প্রতিবেশী আশপাশ থেকে আব্দুল হামিদ ভাই তো শুরু করে কজনের নাম বলবো মালিক আপনি তো সবই জানেন, সববার মেহনতকে কবুল করে দাও আল্লাহ। আমাদের কিছু নেই ঝুলিতে, আমাদের এইটুকু এইটুকু কাজ, তোমার নবীকে ভালোবাসি, নবীর একটা ঘর করছি, এখানে যদি কেউ সামান্যটুকু পয়সা শরীক হয়ে থাকে, যদি নাও দিতে পারে, তোমার নবীর ঘরের ভালোবাসায় যদি এসে থাকে, খোদা তোমার তো দয়া অনেক বড়। আজকের প্রত্যেকটা যুবক যুবতী মা বোনের জন্য ভিক্ষা চাই আল্লাহ, তুমি সব গুনাহ মাফ করে এদেরকে জান্নাত যাবার ব্যবস্থা করে দাও আল্লাহ। এগুলো তো সব তোমার আল্লাহ, এদের জন্য যদি আমার দিল কানে তোমার কুদরতি অন্তরের কাছে আল্লাহ, এদের দিল তো তোমার আল্লাহ, এদেরকে তুমি সব জান্নাতি করে দাও।
আমার তিন হাফেজ সাহেব ভাই, আরো যত হাফেজ আছে সবার ইয়াদ শক্তি বাড়িয়ে দেন। বিশেষ করে হাফেজ সাহেব হুজুরগঞ্জ যারা রয়েছে, আল্লাহ ছেলেগুলোকে নিজের মনে করে, আল্লাহ নিজের বাচ্চা মনে করে তাদেরকে আল্লাহ আদর করে ভালোবেসে কোরআনের শিক্ষা ভালো করে দিবার তৌফিক দেন। আমার হাফেজ সাহেব ভাইদের ইয়াদ শক্তি স্মৃতি আল্লাহ নিয়ে কবরে কোরআনকে সাথে করে নিয়ে যাবার তৌফিক দেবেন। আল্লাহ আমি ভাইদের মাইনে দিতে পারি না, যেটা দেওয়া দরকার হাফেজে কোরআন দেয় দিতে পারি না। দুনিয়া আজকে হাফেজে কোরআন আলেমদের সম্মান দেয় না, দুনিয়া দেয় না। এই যতটুকু দিতে পারি মালিক দোয়া করি তোমার বান্দা হিসেবে, দাস হিসেবে, নবীর গোলাম হিসেবে আমার এই হাফেজ সাহেব ভাই যারা এখানে পড়াশোনা করাচ্ছে, উস্তাদ হুজুর আছে, তেনাদেরকে আল্লাহ তুমি সংসারে বরকত দাও, আল্লাহ গায়েবী রুজির ব্যবস্থা করে দাও আল্লাহ। সবার জন্য দোয়া চাইলাম মালিক, আমার আব্বা জান, আম্মা জান, আমার ভাই বোন, স্ত্রী বাচ্চা সবার উপর দয়া করবে। আমার ভাই জিবরাইল ভাই, তার পরিবার বাচ্চা দয়া করো আল্লাহ। আল্লাহ আমার বাচ্চাকে তুমি হাফেজে আলেমে হাক্কানি করো আল্লাহ। আল্লাহ ভিক্ষা চাইলাম, কত সুন্দর একটা ছোট্ট বাচ্চা তোমার কোরআন পড়ছে, আমার মন বলছে যদি আমার বাচ্চা কোরআন পড়বে বেঁচে থাকবো কি জানি না, কবরে গেলেও বাচ্চা যে পড়বে শুনবো, খোদা তোমার শুকরিয়া আদায় করবো। খোদা তুমি আমার বাচ্চাকে হাফেজে আলেমে হাক্কানি করো আল্লাহ। আমি বলবো না আমার বাচ্চাকে তুমি প্রধানমন্ত্রী করে দাও, পৃথিবীর ধনী করে দাও, আমার লাগবে না খোদা, আমার বাচ্চাকে মোহাম্মদ রসুলের গোলাম বানিয়ে দাও, আমার বাচ্চাকে মোহাম্মদ রসুলের গোলাম বানিয়ে দাও। দুনিয়া বড় পাগল মনে করে আমাদেরকে, আমরা পাগল হয়েই থাকতে চাই, কেন জানি মোহাম্মদ রসুলের গোলাম পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ পেয়ে গেছে। আমিন আমিন আমিন। আল্লাহ কবুল করে আল্লাহ। ভাইদের রুজিতে বরকত। এত রাত ধরে ধৈর্য ধরে বসেছে, তোমার হাওয়ালায় এসেছি, এখন বেরোবো, তোমার হাওয়ালাই যাব, তুমি আমার জন্য যথেষ্ট। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সবার জন্য চাইলাম মালিক, আমার জন্য একটা ছোট্ট ভিক্ষা মালিক, কিছু যদি নাও দাও আমার জন্য, পার্সোনাল তো অনেক কিছু চাওয়ার আছে, সবই তো আপনি জানেন। আল্লাহ ইমানের সঙ্গে নবী দেখতে দেখতে মরণটা দিও আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।